আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে আমি আকাশি রঙের একটা শাড়ি পেন্টিং করব। আকাশি রঙের শাড়ির ভিডিও দিলে মানুষজন বেশি ভিউ হয়, কেন হয় জানি না। আকাশি রঙটা কি সবার বেশি পছন্দের নাকি? এর আগে পপি ফুলের শাড়ির ভিডিওটা কিন্তু বেশ ভাইরাল হয়েছিল, এটা রিলস ছিল। তো আজকেরটা হচ্ছে একটা ভিডিও, এখানে ডিটেল থাকবে। রিলসে কিন্তু আমি ভয়েস ওভার দিয়ে ডিটেল দিই না, তবে আমাদের ভিডিওগুলোতে আমি হচ্ছে ভয়েস ওভার দিয়ে ডিটেল দিই। আমি হচ্ছে এখানে আকাশি রঙের শাড়িতে দুইটা কালারের ফুল দিব আর একটা কালারের পাতা টাতা দিব। তো ফুলটা হচ্ছে গোলাপি আর লাল রঙের দিব। এটা একটা কাস্টমাইজ অর্ডার ছিল, একজন আপু এটা অর্ডার করেছেন। এখানে হচ্ছে লাল রঙের মধ্যে গোলাপি কালারের শেড শেড দিয়ে হচ্ছে, এটা শেড না মানে লাল আর গোলাপি দুইটা কালারের ফুলগুলো থাকবে। পাপড়িগুলো অর্ধেক হচ্ছে লাল, অর্ধেক হচ্ছে গোলাপি, এইরকম একটা কাজ। এই টাইপের কাজ আমি আগেও করেছি, আমাদের আগেও এই টাইপের কাজ আছে। তো আগেরগুলো ভিডিও করা হয়নি, আমি ভাবলাম যে এটা একটু ভিডিও করি, ওই চিন্তা করে হচ্ছে আমি এটা ভিডিও করলাম। যারা শিখতে চান, এখানে লালটা কিন্তু লাল না, এটা হচ্ছে মেরুন কালার। আর এখানে যদি আপনি লাল রং দিতে চান তাহলে যেহেতু আপনি এখানে বেস কালার দিবেন না, তাই এখানে লালটার সাথে হালকা একটু কমলা কালার মিক্সড করবেন, মানে হালকা, বেশি না, কমলা কালার মিক্স করলে টকটকা লাল কালারটা আসবে। আমার কাছে মনে হয়েছে এখানে গোলাপির সাথে মেরুন কালারটা বেশি মানাবে, এই কারণে আমি হচ্ছে মেরুন কালারটাই দিয়েছি। আর অনেক সময় দেখা যায় কাস্টমার যখন আমাকে হচ্ছে স্বাধীনতা দেয় কাজের, তখন দেখা যায় কাজটার আউটপুট বেশি সুন্দর আসে। অধিকাংশ কাজের ক্ষেত্রে এরকম। আমার পেজে যত ক্লায়েন্ট আছে তারা আলহামদুলিল্লাহ অনেক লক্ষ্মী, অনেক ভালো, অনেক সুইট। তারা যখন আমাকে কোনো কাজ দেয় তারা হচ্ছে এখানে বলে দেয়, আপু এখানে কি কি ডিটেলিং অ্যাড করলে, কি কি কালার কম্বিনেশন অ্যাড করলে সুন্দর হবে, আপনি সেভাবেই করবেন। আর ধরা বাঁধা নিয়ম দিলে আর্টিস্টের ক্ষেত্রে আসলে একটু কঠিন হয়ে যায়। যাই হোক, এই শাড়িটা আমাদের একটা রেফারেন্স পিকচার দিয়েছিল, আমি সেভাবেই এঁকেছি। এটা অনেক সুন্দর একটা শাড়ি, আপনারা চাইলে এই শাড়িটা কিন্তু যে কোনো কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন। এই শাড়িটা গোলাপি কালারে নিলে অনেক সুন্দর হবে। ম্যাজেন্ডা কালারে তো এই শাড়িটা মনে হয় মানে সবচেয়ে বেশি ফুটবে আর কি। যাদের ম্যাজেন্ডা কালার পছন্দ তারা এই শাড়িটা ম্যাজেন্ডা কালারে নিতে পারেন। ম্যাজেন্ডা কালার যে ভাইয়ারা আর কি, যারা আমার ভিডিও দেখেন তাদেরকে বলতেছি, ম্যাজেন্ডা কালার যারা চিনেন না তারা হচ্ছে গোলাপির লাইট গোলাপি যেটা, সেটাই হচ্ছে ম্যাজেন্ডা কালার। চাইলে সেই কালারেও নিতে পারেন এই শাড়িটা কাস্টমাইজ করে। আমি জানি না, দেখা যায় অধিকাংশ টাইম হচ্ছে ছেলেরা বেশি বেশি শাড়ি অর্ডার দেয়, মেয়েরা বেশি বেশি পাঞ্জাবি অর্ডার দেয়। কিন্তু আমি যদি এটা রেশিও করি দেখা যায় মেয়েরাই বেশি ছেলেদের গিফট দেয়। এটা কেন হয় আমি বুঝলাম না। আমার পেজে সবচেয়ে বেশি মেয়েরা পাঞ্জাবি নেয়, আর মানে ছেলেরা তো সবসময় গর্ব করে যে আমরা মেয়েদের বেশি গিফট দেই, আমরা মেয়েদের বেশি গিফট দেই। কিন্তু আসলে আমি যা দেখেছি মেয়েরাই ছেলেদের বেশি গিফট দেয়। বাই the way, কেউ মনে করবেন না যে আমি কাউকে গিফট দেই। আমি আসলে আমার ছোটো বাইরে ছাড়া কাউরে গিফট টিফট দেই নাই, মানে আগে। এখন তো মানুষ হয়েছে, এখন তো দেওয়া লাগবেই, এখন দেই, কিন্তু বিয়ের আগে।
যাই হোক, আমি এখানে এখন কালো কালার দিয়ে হচ্ছে বাকি ডিটেইল অ্যাড করছি। আসলে অনেক দিন ধরে ভয়েস দিতে থাকলে মানে অনেক অনেক নিজেদের পার্সোনাল কথাও হচ্ছে ভয়েসের মধ্যে বলা হয় আর কি। যেমন এই যে আমি টুকটাক অনেক কথাই বলি, আমার কথা বলি, আমার ফ্যামিলির কথা বলি, অনেক কিছুই বলি। আমি জানি এখানে যে অডিয়েন্স আছেন আপনারা, তারা সবাই হচ্ছে এখন আমরা একটা পরিবারের মতোই হয়েছি। অনেকেই যারা আমার কোর্সের স্টুডেন্ট আছেন, হ্যান্ড পেন্ট যারা শিখেন, তারা কিন্তু আমার এই রেগুলার ভিডিওগুলোও দেখেন। তারা আমার একটা বেশ ভালো মানে মনোযোগী অডিয়েন্স। আর যারা শিখবেন চিন্তা করছেন তারাও দেখছেন, বা যারা হচ্ছে কোর্স করেন না, জাস্ট আমার ভিডিও দেখেন, তারাও আমার একজন ভালো অডিয়েন্স। তো তারা তো আমাকে ভালো করে চিনেই, এখন পুরো ফ্যামিলির মতো হয়ে গেছি আমরা। সেই কারণে আমি অনেক কথাই বলি। আর এখানে হচ্ছে আমি পরবর্তীতে ছোটোখাটো ডাল টাল দিয়ে শাড়িটার মানে বাকি ডিটেলিং অ্যাড করছি। এটা শুধু আঁচলটাই পেন্টিং করেছি, বাকিটা পেন্টিং করি নাই। তবে ফুল ভিডিও না করলেও এটার হচ্ছে ছবি তোলা আছে, আপনারা এটা ছবি দেখে অর্ডার করতে পারেন। এই শাড়িটা কেমন হয়েছে সেটা জানাবেন। আর এই শাড়িটা যদি অর্ডার করতে চান আমাদের পেজে ইনবক্স করবেন, ম্যাচিং পাঞ্জাবিও করে দেওয়া যাবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।